হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো আজকে আমি আসছি চরে। তো চরে আজকে আমরা বিমবাড়িতে পানি দিব। তো এই যে দেখো মেশিন, এই যে চায়না মেশিন, এই চায়না মেশিন দিয়ে আমরা আজকে পানি দিব। তো দেখুন সব শুধু কৃষি আর কৃষি। তো আপনারা দেখতে থাকুন পানি দেওয়া।
দুজনে রে
তো গাইস এখন আমরা মেশিন নিয়ে যাব।
করে জল টাকা
আরও এক জায়গায় শ্যালো আছে, এখানে একটা শ্যালো আছে।
নে।
তো এই শ্যালোটা থেকে নিয়ে যাবো ওইদিকে একটা শ্যালো ওইখানে। তো দেখতে থাকুন আমি নিয়ে যাচ্ছি। মাঝখানে দেই, এইখানে দেই, দুটো এক জায়গায় দিই। বিসমিল্লাহির রহমানির রহিম।
এখন খুলি যাচ্ছে রে বলে না।
মাছ, এই যে আমাদের পানি চলে যাচ্ছে আমাদের জমিতে। পিক আপ বাড়া। হ্যাঁ, এই যে আমাদের বিম বাড়িতে পানি চলে আসলো। এই যে দেখুন, এগুলো হচ্ছে আমাদের বিম। এই দেখুন পানি পেলে এখন খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে। তো গাইজ আমাদের বিম খেতে পানি দেওয়া শেষ। তো এখন সার দিচ্ছি আমরা, আমার ভাই সার দিচ্ছে এই যে বিম খেতে। এখানে আছে ইউরিয়া, ডিআইবি, এই দুটো সার মিক্স করে দেওয়া হচ্ছে।